Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আজকে দেখো আমি অনেক সকাল সকাল উঠে গেছি। আর উঠে না অনেকগুলো কাঁচা ছিল, সেগুলো আমি আগে কেচে নিয়েছি। কারণ কি বলতো, বেলা হয়ে গেলে না রান্নায় ঢুকে গেলে আর কিন্তু কাঁচা আমার হয় না, ওই কারণেই আগে কেচে নিয়েছি। কারণ একটু আজকে ওয়েদারটা ভালো, একটু মেঘলা মেঘলা করছে, জানি না পরে কি হবে, ওই জন্য ঝটাপট করে কেচে নিলাম। আর এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে কি হয়েছে, বাড়ির উপরে মাছ এসেছিল, তো ভাবলাম মাছ একটু নিয়ে নিই। তো অনেকটা মাছই নেওয়া হয়ে গেছে। এই যে কাতলা মাছ আর নিয়েছি আর মাছ, দু রকম মাছ নেওয়া হয়েছে। ছোটো মাছটা আমি নিই মাঝে সাঝে আমার জন্য, আর এইগুলো নেওয়া হয়েছে তোমাদের দাদাভাই আর বাবুর জন্য, কারণ বাবু আবার ছোটো মাছ একদম খেতে পারে না। আর এই যে একজন এসেছে, শুধু এর কীর্তি কারখানাটা তোমরা দেখবে, দেখে কমেন্ট করে বলবে। এখন এসেছে উনি মাখা করতে, কি না আম মাখা করবে, তো নিজেই সবটা করবে বলেছে। তো চলো দেখি কি আম মাখাও করে, তাই না?
তো ভালো হয়েছে না, আর পুরো আর পুরো কাঁচা আমের গন্ধটা ছাড়ছে, তাই না?
ট্যাঙ্কি ফ্লেভার আছে, কি করেছে দেখতে হবে তো।
হ্যাঁ দেখো, ও করে ওই আম নাম ফাটাচ্ছে,
শেফ শ্রেয়সীদা,
দারুণ হয়েছে, পুরো কাঁচা আমের গন্ধ ছাড়ছে। দেখো রান্নার টাইমে রান্না না করে এসব করছি, বুঝতে পারছো তো?
শেফ এসডি
আর আমার মাসি এসেছিল, স্টেশনে এসেছে, আমার বাড়িতে আসেনি, যেহেতু মাসি শ্রীরামপুরে ডাক্তার দেখাতে যাবে, তো বাবু গেছিল তোমার হচ্ছে রিষড়া স্টেশনে, সেখানে গিয়ে জামগুলোকে নিয়ে এসেছে। কারণ আমার মাসির বাড়িতে জাম গাছ আছে, তা অনেক জাম পেরেছে জানো তো। তা বললো তাহলে তুই দাঁড়া, বাবুকে স্টেশনে পাঠা, আমি আর যাবো না। তা বাবু গিয়ে জামগুলো নিয়ে এসছে। তো ঝুড়িতে এখন ঢেলে ফেলি, কারণ না হলে হচ্ছে তোমার এতে রাখলে যদি প্লাস্টিকে থাকে তো নষ্ট হয়ে যাবে। আর দেখো কত কত জাম দেখেছো, দেখেই তো লোভ লেগে যাচ্ছে জামগুলো। বলো, জাম খেতে কিন্তু দারুণ লাগে। কার কার জাম ভাল লাগে আমার মতো কমেন্ট করে বলো। আর এদিকে দেখো দুদিনের জামা কাপড় কিন্তু জড়ো হয়েছে অনেক। আর এদিকে আমি বিছানাটাও ঠিক করে গুছাইনি, কারণ হচ্ছে চাদরটা তুলবো, তার আগে একটু ঘরে ঝুলগুলো ঝাড়বো, এটাতে এটাই মাথায় রেখেছি বলতে পারো। আর এদিকে কলা গাছটা এত বড় হয়েছে না, আমার জানলা দিয়ে ঢুকে যাচ্ছে জানো তো। আর কি বলবো, মানে যেহেতু জায়গা নেই বাড়িতে, তো কিছু করার নেই, বসিয়েছিলাম আগের বছর, তোমরা জানোই। আর এদিকে না ভাবলাম না আজকে একটু সময় করে ঝুলগুলো ঝেড়ে নিই। কি বলতো, সময় না বার করে সংসারের মধ্যে সময় বার করে তোমাকে বাড়তি কাজগুলো করতে হবে, তাই না? আমাদের মতো হাউসওয়াইফদের কিন্তু সময় বার করেই সংসারে বাড়তি কাজগুলো করতে হয়। তো আজকে ভাবলাম একটু মেঘলা ওয়েদার আছে, তো চলো আজকে আমি ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি।
আর হচ্ছে দেখো গরমকাল, আর সবসময় আমাদের দেখবে পাখা চলে, আর পাখা চললে দেখবে ঝুল কিন্তু বেশি হয় বাড়িতে। ওই কারণে ভাবলাম আজকে একটু ঝুলগুলো ঝেড়ে নিই, কারণ রান্না তো আমাদের রোজই থাকে, ওই জন্য ভাবলাম না আজকে ঝুলগুলো না ঝাড়লেই নয়। তো এদিকে আমি ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে আমি বলেছি বাবুকে পাখাগুলো পরিষ্কার করে নিতে, কারণ উপরেরগুলো তো আমি ঠিকঠাক হাত পাই না, তো আমি খাটেরটা বাবু করে নেবে, আর এদিকেরটা আমি এই যে করে নিচ্ছি, কারণ হচ্ছে এদিকেরটা ও আবার ঠিক করতে পারে না ঝুল ঝাড়ু দিয়ে, ওই জন্য আমি এই পাশেরটা কোনো রকম ঝুল ঝাড়ু দিয়ে করে নিচ্ছি, আর এদিকটা বাবু করে নেবে। ওকে বললাম এদিকটা বরঞ্চ পাখাগুলো তুই চেয়ারে দাঁড়িয়ে পরিষ্কার করে নে। আর কত ঝুল হয়েছে দেখো না, সারা ঘরে ঝুলে ঝুল, মানে কি বলবো, যেহেতু গরমকাল ওই যে বললাম। আর এদিকে দেখো আমার টিভির এখানে দেখো কত দেখেছো নোংরা পড়েছে, দুদিন ছাড়া ছাড়াই কিন্তু মোছা হয়, কিন্তু কেউ কি দেখে বলবে কেন বলো তো, যেহেতু পাখা চলে আমাদের। তো টিভিটাও একটু মুছে নিচ্ছি, কারণ এখন আমাদের না সচরাচর খুব একটা টিভি দেখা হয় না জানো তো, ওই জন্য ভাবলাম না এখন ঢাকা দিয়ে রাখি, যেহেতু ঝুলটা ঝাড়া হচ্ছে ওই জন্য ভাবলাম টিভিটা ঢাকা দিয়ে নিই, আর এগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ এগুলো না পরিষ্কার করলে মানে খুবই অসুবিধা, দেখতেও দেখবে বাজে লাগে, মনে হয় যেন কতদিন মানে ঝাড়িনি এগুলো। আর এতটা গরম পড়েছিল পরিমাণে যে কিছু কাজও বাড়তি করতে পারছিলাম না, মানে এত শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল যে কাজে কোনো এনার্জি পাচ্ছিলাম না, এই জন্য ঠিকঠাক মানে সত্যি কথা বলতে ভিডিও আমাদের করা হচ্ছে না। আর যাকগে, তো মোটামুটি এদিকে উপরে ঝুলগুলো সব ঝেড়ে টেরে নিয়েছি, নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিছু নোংরা ছিল সেগুলো আমি কোনাকাঞ্চি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সবসময় দেখবে জিনিস কিন্তু মানে সরিয়ে ঝাড় দেওয়া হয় না, যেই কারণে পাশে যে ফার্নিচারগুলো থাকে সেগুলোর পেছনেও আমাদের নোংরা থেকে যায়। কী করব? আর এদিকে ভাবলাম চাদরটা তো তুলে দিতেই হবে, তো চাদরটা তুলে দিচ্ছি, দিয়ে একটা অন্য চাদর পেতে দেবো, কারণ হচ্ছে চাদর তো তুলতেই হতো, যাই কারণে আগে আমি ওদিকে রান্নার কাজটা সেরে ঘরের ঝুলটার জন্য ঝেড়ে নিলাম। আর মেয়েও ছিল সেই টাইমে, তো বললো দাও আমিও একটু ধরে নিই তাহলে ভালো হবে, তাহলে নে তুইও একটু ধর, তাহলে তাড়াতাড়ি একটু হয়ে যাবে। ও আসলে অনেক কাজ আমার হেল্প করে গো। আর সত্যি কথা বলতে মানে ও তো আমার মেয়েই হয়, তোমরা জানো। আর এদিকে দেখো না, এখানেও যে একটা বক্স ছিল, বক্সের পাশে দেখো কত নোংরা, দেখো মানে সব সময় কি আর সম্ভব হয় যে ফার্নিচার সরিয়ে ঝাড় দেওয়া, দেখো মানে কোথা থেকে যে এত নোংরা আসে জানি না। তো ফাইনালি সব কাজ মিটে গেল। তো ওদিকে রান্না বান্নাগুলোও আস্তে ধীরে করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে হচ্ছে সব আমার কাজ বাজ হয়ে গেছে, স্নান টান আমি করে নিয়ে এসেছি, নিয়ে জামা কাপড়গুলো মিলে দিয়ে এসেছি। দিয়ে এদিকে আমি ঠাকুরের জায়গাটা এসে পুজোটাও দিয়ে নিয়েছি, কারণ পুজোটা দিতে আমার একটু টাইমই লাগে বলতে পারো, কারণ একটু পুজো দিয়ে যখন একটু শান্তিভাবে বসে ঠাকুরকে পুজো দিই, কারণ ঠাকুরকে সারাদিনে একটু পুজো করব, সেটাও যদি তড়িঘড়ি করে করি তাহলে তো মানে বলার কিছু নেই, তাই না? তো আজকে পুজোটা দিয়ে ভালো করে তো ভাবলাম চলো একটু তুলসী গাছগুলো তোমাদেরকে দেখাই। তুলসী গাছগুলো না হচ্ছে না, দেখো কি সুন্দর হয়েছে না, একদম যখন হয় না হয় না, আর এখন দেখো হয়েছে কতগুলো তুলসী গাছ হয়েছে। তো ফাইনালি তো পুজো দিতে এসে একদম ঘেমে নিয়ে গেলাম, যতই মেঘলা ওয়েদার থাকুক। আর কতগুলো তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় জড়ো হয়েছে, তো ভাবলাম এগুলো ব্যাগে ঢুকিয়ে রাখি। জানি না উনি কবে এগুলো আয়রন করতে দেবে, কারণ কি বলতো এগুলো না মানে পরতে পারবে না, একদম কুঁচকে গেছে, যেহেতু কাঁচা হয়েছে একদম কুঁচকে গেছে, এগুলো আয়রন করে তবেই পরতে পারবে, তার আগে আমার মনে হয় না পরতে পারবে। তো আমার কাজ আমি করে রাখলাম, গুছিয়ে রেখেছি, রোজ যবে ইচ্ছা দেবে। আর এই দুপুরবেলা ঠাকুরকে একটু পুজো দিয়েছিলাম, যে সেই প্রসাদটা রয়েছে, তো আমার ঘরে কেউ খাওয়ার নেই, তো কেউ খাবে না, ঠাকুরের প্রসাদটা পড়েই থাকবে। তো ভাবলাম না চলো আমি ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই, কারণ কী বলতো পড়ে থাকলে না অনেক সময় পিঁপড়ে টিপড়ে ধরে, ওই জন্য ভাবলাম না আমি খেয়ে নিই ঠাকুরের প্রসাদটা। তো ভাত টাত খেয়ে ঠাকুরের প্রসাদটা আমি খেয়ে নিয়েছিলাম, কারণ বাবুও খাবে না আর বাবুর বাবাও খাবে না। হ্যাঁ মিষ্টি হলে খেত, জানো না মিষ্টি হচ্ছে পোকা আমার ঘরে কি আর।
তো সন্ধেবেলা একটুখানি বেরিয়েছিলাম মাকে নিয়ে একটা দরকারে, তারপর তো চলে এসেছি, এসে অনেক কাজ বাজ করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি। আর রাতে দেখো একটু ডাল চচ্চড়ি করেছি আর রুটি করেছি, আর একটু আম ছিল, একটাই আম ছিল, সেটাও ভাবলাম চলো কেটে ফেলি, কারণ থাকলেই নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে রাতের খাবার দাবার আমাদের। তো রুটি তো হয় তোমরা সবাই জানো। আর এদিকে সমস্ত কাজও করে ফেলেছি, কতগুলো বাসন ছিল মেজে ফেলেছি। তো বাবুকে আর বাবুর বাবাকে খেতে দিয়ে দিই, কারণ সকালবেলা আবার তোমাদের দাদাভাই ডিউটি যাবে। তো এই ওদের খাবারটা বেড়ে নিয়েছি, দিয়ে দিই। আর এদিকে সমস্ত কাজগুলো করে নিয়েছি, কারণ রান্নাঘরটা তো পরিষ্কার না করলেই নয়, জানো তোমরা, রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, তো ওদেরকে আগে দিয়ে দিই, আর বাবুকেও দিয়ে দিচ্ছি খাবার। তো আমরাও আমরাও খেয়ে নিই। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কোনো চাপ নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.